আচ্ছা, শোনা যাচ্ছে? কেউ আমাকে একটু সহযোগিতা করবেন? ওকে, আসসালামু আলাইকুম, welcome to Bangla station. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই এপিসোডে। আপনারা জানেন বাংলাদেশ এখন চরম একটা পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত করছে। এখানে সকাল বিকাল সরগরম রাজনীতির মাঠ এবং সরকার থেকে শুরু করে জনসাধারণ প্রত্যেকের যে একটা উৎকণ্ঠা উদ্বেগের মধ্যে অতিবাহিত হচ্ছে, এটার সম্পর্কে আর আপনাদেরকে ব্যাপকভাবে বেশি কিছু বলতে হচ্ছে না। যাই হোক, আমি আলোচনার শুরুতে সবাইকে যেটা সবসময় অনুরোধ করে থাকি, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আমাদের সাথে, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি আলোচনার সুবিধার্থে এবং আরেকজনকে এই বিষয়ে ধারণা দিতে আপনারা বা এই আলোচনাটি দেখার সুযোগ দিতে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভিউয়ার্স, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের সরকার তথা জনসাধারণের মধ্যে একটা ব্যাপকভাবে কৌতূহল, উৎকণ্ঠা, উদ্বেগ দেখা দিয়েছে। সেটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের যে ব্যক্তিবর্গ রয়েছেন, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, এই পর্যায়ে তিনি বৈঠক করেছেন এবং এই বৈঠককে ঘিরে মানুষের নানা জল্পনা কল্পনা, রাজনীতির মাঠে নানা জল্পনা কল্পনা, এক প্রকার আতঙ্ক দেখা দিয়েছে যে কী ঘটতে যাচ্ছে। যেহেতু এটা একটা চূড়ান্ত লেভেলের মধ্যে তিনি বৈঠক করেছেন, সাক্ষাৎ করেছেন, সে সাক্ষাতে কি হয়েছে না হয়েছে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর আগে কিছু বিষয় আপনাদের এখানে বলতে হয়। সেটা হচ্ছে বর্তমান রাজনীতিতে যে বিষয়গুলো বারবার উঠে আসছে, যারা জুলাই আন্দোলনের পক্ষে স্টেক হোল্ডার ছিলেন তাদের যে দাবি দাওয়া এবং আগামী নির্বাচনকে ঘিরে যে সংস্কার তথা নির্বাচন পদ্ধতি এবং আওয়ামী লীগের বিচার ব্যবস্থা এবং সেই সাথে আওয়ামী লীগের সাথে যারা বিভিন্ন সময় জোটবদ্ধ হয়েছে বিগত নির্বাচনে, সেই সমস্ত রাজনৈতিক দলসমূহকে আগামী নির্বাচনে মাঠের বাইরে রাখা, বিভিন্ন রকমের ব্যাপার এই গত এক বছর আমরা বিভিন্ন কিছুর মধ্য দিয়ে দেখছি, যেটা আপনারাও দেখছেন। তো এখন কথা হচ্ছে আগামী নির্বাচনে নির্বাচনটি কেমন হবে এবং সেখানে কি পর্যায়ে নির্বাচন হবে, অর্থাৎ কি পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে এবং কোন সংবিধান সংবিধানের কোন বিষয়গুলো এখানে সংশোধন করা হবে বা এখানে দাবি উত্থাপন করা হবে বা বিভিন্ন কিছু নিয়ে এতদিন নানা প্রকার কি চলছিল, মানে এখনও চলছে এই এটা নিয়ে পক্ষে বিপক্ষে মত অভিমত দ্বিমত অনেক কিছু চলছে। বাট আজকে আমরা যে বিষয়টা খেয়াল করলাম সেটা হচ্ছে এই এক বছর পরে এসে বিভিন্ন মত পথের ভিত্তিতে অনেক কিছু এখানে একমত না হলেও যারা জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিল সে সমস্ত রাজনৈতিক দল মোটামুটি কে ক্ষমতায় যাবে, কে বিরোধী দল হবে, বিভিন্ন বিষয় নিয়ে মোটামুটি তৎপর এবং তারা একটা মাইন্ড সেট আপও করেছেন, যেহেতু আওয়ামী লীগ এবং তার সাথে অন্যান্য দলগুলো নেই এবং মোটামুটি এই পর্যায়ে একটা বলা যায় সেটিং কিন্তু হয়ে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে সেনাপ্রধানের সাক্ষাৎকারকে ঘিরে এই এত আয়োজনের মধ্যে সেনাপ্রধানের এই জায়গায় সাক্ষাৎকারগুলো আসলে রাজনীতির জন্য একটা উৎকণ্ঠা এবং আরও একটি ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে কিনা এই ধরনের আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। তো এই আতঙ্কের জায়গাগুলোকে তারা খুব সহজভাবে নিচ্ছে না। তার রেফারেন্স যদি টানি, আমরা ঢাকার মধ্যে একটা সেমিনারে মাহমুদুর রহমান মান্না সাহেব তিনি বলেছেন কেন তিনি দেখা করেছেন এবং বৈঠক করেছেন এই বিষয়গুলো ক্লিয়ার করা দরকার। এবং এখানে আরেকটা বলার বিষয় আছে, এখানে আইন উপদেষ্টা বলেছেন প্রধান বিচারপতির সাথে জেনারেল ওয়াকারুজ্জামানের কোনো বৈঠক হয়েছে কিনা এই বিষয়ে তার জানা নেই এবং বিভিন্ন গণমাধ্যমে বরাত দিয়ে কিন্তু এটা বলা হয়েছে হতে মানে তার বাসভবন সাক্ষাৎ হতে পারে। এবং এই পর্যায়ে এই বিষয়গুলো নিয়ে একটা ধোঁয়াশা বা একটা আতঙ্ক উদ্বেগ বা উৎকণ্ঠা রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে, কি ঘটতে যাচ্ছে আসলে, এই কি ঘটতে যাওয়ার বিষয়টা কোন জায়গায় গিয়ে তারা প্রতিবেদন বা আইএসপিআর এর পক্ষ থেকে বা বিভিন্ন মহলের পক্ষ থেকে যে বিষয়টা উঠে এসেছে সেই বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। এখন এই যে বাংলাদেশ যাহা কিছু মানে রটে তাহা কিছু না কিছু ঘটে, এই একটা শব্দ আছে, এই একটা শব্দের বরাত দিয়ে যদি বলতে হয়, যদিও বা তিনি যে কারণে দেখা করেছেন বা বিভিন্ন কারণে তিনি দেখা করতে পারেন। এখন কথা হচ্ছে সেই দেখা করার কারণগুলো তিনি ব্যাখ্যা করবেন বা করেছেন যেটা, সেটার সাথে মানুষের যে চিন্তাভাবনা, মানুষ যেটা ভাবছে বা রাজনৈতিক দলগুলো যেটা ভাবছে সেটার সাথে মানে একশো আশি ডিগ্রি বলা যায়। তো এখন এই যে একটা ব্যাপার, কি নাম বলে আপনার, এই হঠাৎ করে এই সর্বোচ্চ পর্যায়ে তিনি যোগাযোগ করে আসলেন শাহাবুদ্দিন, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের মহোদয়ের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে, মাননীয় প্রধান বিচারপতির সাথে, এই মহলগুলোতে তিনি বৈঠক করেছেন। কী কথা হয়েছে, কী কথা হতে পারে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে কথা হয়েছে নাকি আরও একটি ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার মতো কোনো রকমের পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিষয়গুলো নানা জন নানানভাবে বিশ্লেষণ করেছেন। অনলাইনের অ্যাক্টিভিটি যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে যে বেশি এই ব্যাপারে তৎপর এবং জুলাই আন্দোলনে যে বিশেষভাবে সে পক্ষ বা জুলাই আন্দোলনের পক্ষ অবলম্বন করছেন, তিনি বলেছেন যে প্রধান বিচারপতি বা রাষ্ট্রপতির সাথে যে রাষ্ট্রপতির বিষয়ে বলছেন, রাষ্ট্রপতির বিষয়ে তিনি যে যেভাবে সাক্ষাৎ করেছেন সেটা মানে বিষ ঢেলেছেন বা একটা কি পাচ্ছেন, এই ধরনের কথাবার্তা বলেছেন। কিন্তু আসলে মূল জিনিসটা কি, যদিও বা এই বিষয়ে যদি বলতে থাকেন বা প্রধান বিচারপতির সাথে আগামীর সরকার ব্যবস্থাপনা কিভাবে হবে কিভাবে না হবে সেটা যদি বলেও থাকেন, ওনারা সেই বিষয়গুলো কি প্রকাশ করেছেন বা এখনও কি সেই ধরনের কোনো কিছু আলামত দেখা গিয়েছে? তো দেখা না যাওয়ার পরও মানুষ অনুমান করে অনেক কিছু বলে। এখন ধরে নিলাম তাদের যে চিন্তাভাবনা বা জনগণ যেটা ভাবছে সেটার সাথে কোনো ধরনের মানে কি নেই, পার্থক্য নেই। এখন এরপরও তাদের একটা অফিসিয়াল ব্যাপার আছে, তারা অফিসিয়ালি সেই জিনিসটা হ্যান্ডেল করবে এবং বলবে, তখন এই বিষয়গুলোতে ক্লিয়ারলি বলা যাবে। এখন কথা হচ্ছে কি ঘটতে যাচ্ছে, যদি ওয়ান ইলেভেন হতে যায় তাহলে এখানে একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের যে পরিস্থিতি, তাদের যেই বিষয়টা ছিল, তাদের যে আগ্রহটা ছিল বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে, সে আগ্রহটা আছে কিনা সেটা একবার দেখতে হবে। কারণ যদি এই বিষয়গুলো নিয়ে তারা অতি আগ্রহ থাকতো তাহলে তাদের পক্ষ থেকে নির্বাচন হোক সেই ধরনের কোনো আওয়াজ আসতো না। সেনাবাহিনীর প্রধানে আজকে থেকে বেশ কয়েক মাস আগে তিনিই বলেছেন যথাসময়ে ডিসেম্বরের মধ্যে একটা বা একটা নির্বাচন হয়ে যাওয়া, যথাসময়ের মধ্যে একটা নির্বাচন হয়ে যাওয়া এটা মানে দরকার, বা তিনি সেটা চেয়েছেন। তো তাদের পক্ষ থেকে তো নির্বাচন চেয়েছে, সেখানে ওয়ান ইলেভেন ঘটার প্রশ্নটা আসতেছে তো পরের বিষয়। তারপরও বাংলাদেশ কখন কী হয় সেটা বলা যায় না। আমি জাস্ট একটা আমার জায়গা থেকে একটা হিন্টস আপনাদেরকে দিলাম যে তাদের আগ্রহ কতটুকু। এখন ব্যাপারটা হচ্ছে এই যে কেন দেখা করেছেন, তাহলে কেন দেখা করেছেন সেটা হচ্ছে আপনারা জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি চীন সফর করেছেন। চীন সফর শেষে তিনি বাংলাদেশে ফিরলে নিয়ম অনুযায়ী তিনি রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে তার নিয়মতান্ত্রিকতা যেটা ব্রিফ করা দরকার সেই জিনিসটা তিনি ব্রিফ করেন। এই হচ্ছে প্রধান উপদেষ্টা এবং প্রধান প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির কে যে নিয়মিত যে বিষয়টা ধারাবাহিকভাবে করে আসছে এতদিন, সেই জিনিসটা তিনিও করেছেন। কিন্তু প্রধান বিচারপতির সাথে যে বক্তব্য বা সাক্ষাৎ এ বিষয়ে আসলে কি, এ বিষয়ে যদি বলতে হয় তাহলে এই জিনিসটা অবশ্যই আমাদের ভাবাই। এখানে প্রথমত কথা হচ্ছে আইন উপদেষ্টা বলেছেন তিনি এ বিষয়ে তার কোনো রকমের কি নেই, জানা নেই বা তিনি এটা জানেন না। কিন্তু কিছু কিছু পত্রিকার বরাত দিয়ে বা গণমাধ্যমের বরাত দিয়ে দেখা হয়েছে যে ওনার সাথে তার বাসভবনে বৈঠক হবে। এখন কি হয়েছে তার সাথে বৈঠক সেটা যদি বলতে হয়, এখানে কেউ কেউ বলছেন যে যে বিভিন্ন সময়ের যে মানে কি বলে এটাকে কোর্ট মার্শাল, যেটা মার্শাল কোর্টে যারা যারা অভিযুক্ত তাদের বিচারটার বিষয় তিনি তার কোর্ট মার্শালে করতে চান, মানে ডিফেন্সের লোকদের যে যার যেভাবে অভিযোগ, যিনি যেভাবে অভিযোগ অভিযুক্ত এই গত পাঁচই আগস্টে বা শেখ হাসিনার সংশ্লিষ্টতায় বা সেই আওয়ামী লীগের সংশ্লিষ্টতায় যে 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 বা যারা এখানে অভিযুক্ত তাদের বিচার প্রচলিত কোর্ট মার্শাল অনুযায়ী সেনাবাহিনীতে করার জন্য তিনি চেয়েছেন এবং সেটা প্রধান বিচারপতি সেটা কি করেন নাই, এই ধরনের কথাবার্তা বিভিন্ন মাধ্যমে আপনাদের মতো আমাদেরও এসেছে এবং এসেছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই যে এই কি বলে আপনার নিয়মিত যেটা সাক্ষাৎ বিদেশ সফর শেষে সেনাপ্রধানের, সেটা তিনি করেছেন এবং সেই সাথে এই যে বিষয়টি যেটাকে গোলাটে করে তুলেছে সেই বিষয়টি আসলে যদি বলতে যান, তিনি এটার কি আসে যায়, অর্থাৎ এটার রেজাল্টটা কি আসে যায়, মানে কি রেজাল্ট আসে, তো কি রেজাল্ট আসে সেটা যদি বলতে যান, এই রেজাল্টটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা না করলে এই রেজাল্ট বের না হলে আপনি এটা নিয়ে মন্তব্য অ্যাডভান্স করে ফেললে কিছুটা প্রবলেমও হতে পারে। তো তাই আমরা এই বিষয়গুলো যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হবে ততক্ষণ না পর্যন্ত না বলাই বা এটা দেখাই পর্যবেক্ষণ করাই বেস্ট। তো আশা করছি সরকারের বর্তমানে যে সর্বোচ্চ পর্যায়ে আছে সেখানে সেনাপ্রধান কী জন্য কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, আপনারা বুঝতে পেরেছেন। অদূর ভবিষ্যতে ওয়ান ইলেভেনের পরবর্তী আর কিছু হতে পারে কিনা সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এটা বাংলাদেশ, অনেক কিছু সম্ভব, আবার অনেক কিছু সম্ভব না, হয়তো হতে পারে, না হয় হতে নাও হতে পারে। তো বাংলাদেশ একটা স্থিতিশীলতার মধ্যে অতিবাহিত হোক সে কামনা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।